রাশিয়া, নরওয়ে এবং পৃথিবীর বিভিন্ন উচ্চ প্রান্তের জায়গার পরে ভারতের লাদাখ এই বিরল মহাজাগতিক দৃশ্যের সম্মুখীন হলো। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। রঙিন হলো রাতের আকাশ, লাদাখে মাথার ওপরে রক্তিম আলোর নাচ, মেরুজ্যোতি দেখল ভারতও। এই মেরুজ্যোতিটি কি বা এই অরোরা স্পেক্টার বিষয়টি কি? সৌরঝড় যখন পৃথিবীর দিকে এগিয়ে আসে তখন সৌরঝড়ের সঙ্গে প্রচুর ইলেকট্রন ও প্রোটন আমাদের বায়ুমণ্ডলে এবং চৌম্বক ক্ষেত্রের সঙ্গে একটি ঘর্ষণ সৃষ্টি করে এবং তার ফলেই এই অরোরা বা মেরুজ্যোতির কিন্তু সৃষ্টি হয়। এই রকম একটি আগুনের ফুলকি সৃষ্টি হয় এবং যখন লক্ষ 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 যখন আগুনের ফুলকি সৃষ্টি হয় তখনই এই অরোরা বা মেরুজ্যোতির বিষয়টি কিন্তু সৃষ্টি হয়। তো আজকের লাদাখে এই বিরল মহাজাগতিক দৃশ্য কিন্তু দেখল গোটা ভারতবাসী।